তেরো নাম্বার ইফতার করা, সারাদিন রোজা রাখার পর ইফতার করবেন। চোদ্দ নাম্বার ইফতার করানো। তেরো হলো ইফতার করা, চোদ্দ ইফতার করানো। ঢাকা শহরে মানুষ চিন্তা করে আমার প্রতিবেশী ধনী, ওনারে কি ইফতার পাঠাবো? না, ধনী প্রতিবেশীকে ইফতার পাঠাবেন। রোজাদারকে ইফতারের সওয়াব এটা কামাই করার জন্য ধনী প্রতিবেশীর বাসায়ও ইফতার পাঠাবেন। পনেরো নাম্বার ইফতারের সময় দোয়া করা। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আস-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদার যখন ইফতার সামনে নিয়ে দোয়া করে ইফতারের সময় তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। দুই নম্বর ওয়াল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ পুরুষ শাসক। কি শাসক? কয়েকবার বলেন, ন্যায়পরায়ণ কি শাসক? ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আল্লাহ যেন কিয়ামতের আগে আমাদের দেশে আর কোনো নারী শাসক না আনে। কেন না আনে? সবাই বলেন কেন? জোরে বলেন, আরো জোরে বলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই জাতি কিছুতেই সফল হবে না যে জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় না। এই জন্য কিয়ামতের আগে যেন আর কোনো নারী নেত্রী না আসে, আল্লাহ যেন আমাদের দেশে একজন ন্যায়পরায়ণ পুরুষ শাসক বসায় দেয়। তিন নাম্বার দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তো এই তিনটি দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, এর মধ্যে একটা হলো রোজাদারের দোয়া। ষোলো নাম্বার করণীয় ইতিকাফ করা শেষ দশক। সতেরো নাম্বার লাইলাতুল কদর তালাশ করা। দেখেন, যারা চান যে আমি লাইলাতুল কদর সহজে পেতে চাই, তা আপনার জন্য সহজ পন্থা হলো ইতিকাফ করা। তাহলে ষোলো নাম্বার ইতিকাফ। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। ইতিকাফ করা অবস্থায় আমরা লাইলাতুল কদর অবশ্যই পেয়ে যাবো ইনশাআল্লাহ। এই জন্য লাইলাতুল কদর সতেরো নাম্বার, এটা তালাশ করা। একুশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করব। বুখারীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার একটা বর্ণনা আছে, তিনি বলেন চব্বিশতম রজনীতেও লাইলাতুল কদর তালাশ করো। বুখারীতে আছে চব্বিশতম। তো এই জন্য যেহেতু নবীর একজন সাহাবীর বক্তব্য আছে, সমস্যা কি এক রাতে বেশি তালাশ করবো, সমস্যা তো নাই, ইবাদত করলে তো সমস্যা নাই। তো একুশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। সূরাতুল কদরের তিন নম্বর আয়াত, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এক হাজার মাসের চাইতে উত্তম।
আর এই ব্যাপারে বুখারীর বর্ণনা, এই যে মাশাআল্লাহ আমাদের হাফেজে বুখারী, আল্লাহ তাকে কবুল করেন, তিনি একটি হাদিস পড়ছেন, সর্বশেষ যে হাদিসটা তিনি আজকে তেলাওয়াত করলেন, মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি লাইলাতুল কদরে জাগ্রত হবে ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, গফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার আগের সবগুলা গুনাহ মাফ করে দেওয়া হবে। তাহলে সতেরো নাম্বার লাইলাতুল কদর তালাশ করা। আঠারো নাম্বার সদকাতুল ফিতির আদায় করা। এটা ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে আপনারা আদায় করে নেওয়ার চেষ্টা করবেন, আল্লাহ তৌফিক দান করেন। এ হলো আজকের আলোচনার প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট একটু সংক্ষেপে বলছি, আমি আজান দিয়ে দিব ইনশাআল্লাহ।